siyal ও tuni তারা দুজনে খুব ভালো বন্ধুত্ব ছিল। দিনের পর দিন বনের খাবার কমে যাওয়াতে tuni এসে শিয়ালকে বলে,
বন্ধু, এখন তো বনে খাবার পাওয়া যাচ্ছে না, এবার আমাদেরকে চাষ করে খেতে হবে।
siyal বলল,
ভালো বলেছ তো tuni, তাহলে চলো চাষ করি আমরা দুজনে।
এই বলে তারা বাদাম চাষ করে। বাদাম ধরে মাটির নিচে আর গাছ হয় উপরে। কিন্তু tuni শিয়ালকে বলে,
siyal বন্ধু, তুমি মাটির নিচের দিকটা নেবে আর আমি মাটির উপরের দিকটা নেব।
এরপর tuni ওপরের দিকের গাছগুলো নিয়ে বাড়ি যায় আর siyal মনের আনন্দে মাটির নিচে বাদামগুলো নিয়ে বাড়ি যায়। এরপর tuni বলে,
আমি তো ঠকে গেলাম, এর পরের বার দেখাচ্ছি।
এরপর তারা দুজনে গম চাষ করে। তখনও বোকা tuni বলে,
siyal বন্ধু, এবার তুমি মাটির উপরের দিকটা নেবে আর আমি মাটির নিচের দিকটা নেব।
তখন চালাক শিয়াল মনে মনে খুব হাসে আর বলে,
বোকা tuni কিছুই জানে না।
এরপর tuni মাটির নিচের দিকের অংশটা নিয়ে বাড়ি যায় আর siyal ওপরের দিকের গমগুলো নিয়ে বাড়ি যায়। তখন tuni বলে,
আমি এবারেও ঠকে গেলাম।
এরপর siyal টুনির কাছে এসে বলে,
বন্ধু, এবার কি চাষ করবে?
tuni বলে,
তুমি আমাকে খুব ঠকাচ্ছ, আমি আর চাষ করব না তোমার সাথে।